তো ফাইনালি বন্ধুরা আজকে আমাদের হচ্ছে 11,000 ফলো পূরণ হলো। তো সে কারণে আমরা একটা ছোট্ট আয়োজন করেছি, সেটা হচ্ছে সবাই কেক কাটে ভাই 10,000-এ, কিন্তু আমরা কেটেছি 11,000। যাই হোক, আমাদের মিস্টেক হয়েছে। তো বন্ধুরা এভাবে তোমরা যদি আমাদের ভালোবাসা দিতে থাকো, তো ব্যাপার হচ্ছে মনোজদা কিছু বলবে আজকের ব্যাপারে, তো বলো মনোজদা।
তো আমাদেরকে খুবই ভালো লাগছে যে আমাদেরকে দেখছে। তো আমাদেরকে তোমরা যদি ফুল সাপোর্ট করো তো আমরা ভালো ভালো ভিডিও আমরা মানে দেবো আপনাদেরকে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিবে। আমাদের ফেসবুকের পেজ আছে, পেজটি আপনাদের সামনে দেওয়া হবে নিচে লিঙ্কে, সেই লিঙ্কে একটু ফলো করে নেবেন প্লিজ।
আর বন্ধুরা বলছিলাম, দেখো তোমাদের অ্যাকচুয়ালি সবাই অনেকে বলে যে ভিডিও করে কত টাকা পেলি, কত টাকা কি করলি। তো আমি বলতে চাই যে আমরা যেহেতু ভিডিও করতে এসেছি, টাকা পয়সা দূরেই থাক, তো অ্যাকচুয়ালি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করতে এসেছি ভাই সোশ্যাল মিডিয়ায়। তো প্লিজ বন্ধুরা অল্প পরিমাণে হলেও একটু আমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো।
কাটো।
তো ঠিক আছে, কেকটা কাটো। আমার নায়িকা কাটবে আজকে কেক।
চার কাটবে কি?
চার তারা সবাই মিলে, সবাই মিলে একসাথে, সবাই মিলে। মনোজ দা, এই Timepass দাও, ধরো।
হাত দে, হাত দে, হাত দে।
হাতে।
লাও কাটো।
কি বলে হ্যাপি বার্থডে নাকি?
কাটাবো।
ফাটাও, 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 দুজনে ফাটাও।
টাকা কুঠে থেকে আইলে ইয়ে রে মা, এই টাকা।
ফুল নষ্ট। ও, এই একটা ছবি তুলে দাও, ফাটাফাটি।